আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আরও একটি নতুন ভিডিও শুরু করে দিলাম। তো আজকের ভিডিও একদম দুপুরের রান্না থেকে শুরু করে দিয়েছি। তো সকালের মোটামুটি কাজ সব শেষ হয়ে গেছে। সকালের নাস্তা বানিয়ে খাওয়া দাওয়া করে তারপরে এখন হচ্ছে দুপুরে রান্না শুরু করে দিলাম। তো আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার দিনটা একটু অন্যরকমভাবে আর কি রান্না বান্না করার চেষ্টা করি যতটুকু আর কি সম্ভব হয়। তো এদিকে হচ্ছে বেগুনগুলো আগে কেটে ধুয়ে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখছিলাম। বেগুনের সাথে চারটা পটলও হচ্ছে আর কি মেখে রেখে দিয়েছিলাম। তো হচ্ছে বেগুন ভাজি করে তারপরে হচ্ছে এখন পটলগুলো দিয়ে দিচ্ছি, পটলগুলো ভাজি করব। তো পটলগুলো একটু মানে সুন্দর করে কেটে নিয়েছি, এতে করে আর কি ভাজি করলে একটু পাতা পাতা টাইপের হবে আর কি। আমি পটল ভাজিটা খুবই পছন্দ করি। তো এদিকে হচ্ছে এক এক করে ভাজিগুলো করে নিচ্ছি। আর ওইদিকে হচ্ছে প্রেশার কুকারে আমি ডাউলটা বসিয়ে দিলাম। তো ডাউলে একটু হলুদ, লবণ আর কাঁচামরিচ দিয়েছি, সাথে দুই তিনটা রসুন দিয়েছি, দিয়ে একটু তেল দিয়ে আর কি প্রেশারে সিটি দেওয়ার জন্য দিয়েছি। আর এদিকে হচ্ছে যে পটলগুলো আমার ভাজি করা হয়ে গেছে, পটলগুলো উঠায় তারপর ওই কড়াইতে আমি হচ্ছে খাসির মাংস রান্না করব। এর জন্য হচ্ছে মশলাটা কষিয়ে নিলাম। মশলাটা কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে আর কি মাংসটা দিয়ে দিব। মাংসটা ভালোভাবে বেছে ধুয়ে আমি হচ্ছে ঝাঁকাতে রেখে দিয়েছিলাম যেন পানিটা ঝরে যায়। তো এখানে হলো এক কেজির মতো মাংস আছে। তো আমি যেভাবে আর কি রান্না করি সেটাই আর কি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের কাছে। তার মাংস রান্না করতে যা যা লাগে আমি সব কিছু একসঙ্গে দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে মাংসটা দিয়ে এখন ঢাকনা দিয়ে হচ্ছে ঢেকে দিব। ঢেকে রান্না করলে রান্নাটা দ্রুত হয়ে যায় আর বেশ মজা হয় খেতে। আর এদিকে আমি কারেন্টের চুলাতে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে ভাতে কিন্তু বলক উঠে গেছে। আমি সব সময় ভাতে হচ্ছে মার গেলে আর কি রান্না করে থাকি, এর জন্য পানি একটু বেশি দিয়েছি। তো এই যে এদিকে ডাউল সিদ্ধ করার পরে এখন হচ্ছে পানি দিয়ে একটা পেঁয়াজ দিয়ে বলক উঠিয়ে নিচ্ছি, তারপরে আর কি বাগার দিয়ে নিব। আর এদিকে যে মাংস কষানোর পরে আমি হচ্ছে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। ডাউল বাগার দেওয়ার জন্য এখানে পেঁয়াজ আর রসুনটা ভেজে নিচ্ছি, আর সাথে একটু জিরা দিয়ে দিব। তো আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর সুন্দর একটি কমেন্ট করে যাবেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আর অবশ্যই ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।